বাংলাদেশ আমরা প্রয়োজনে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই রেল রেলপথ বাংলার জমিনে প্রত্যেক দেবরা যা প্রয়োজন হয় আচরণ রক্ত দিয়ে এর আমরা ফিরাবো ফিরাবো এই সাল্লা এই আমাদের যা কিছু করার আমরা করব দেশকে বিক্রি করতে দেব না لا يغير ما بقوم আচ্ছা ইয়াকিন으로 마음에 안 খুশি। সকল আল্লাহু আকবার। পরিবর্তন করেন না যে জাতি তার নিজের ভাগ্যে নিজের ভাগ্য নিজে পরিবর্তন না করে। আমাদেরকে আজকাল যে আমরা এই ঢাকা মহানগর দক্ষিণ উত্তর করতেkaitিত ভারতের সাথে যে আমাদের বিনামোটের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা তিনবার চারবার বলেন নদী আছে পনেরো বছর সতেরো বছর মোদি এমপিরা যারা তারা শপথ নিতে পারে লোকসভার সদস্যরা তরিগরি করে একই মাসে দুইবার পনেরো দিনের মাথায় এসে সফর করল। এবং দশটা সফর করলো তার ভিতরে আপনার ট্রানজিট ট্রেন ট্রেন লাইন আমাদের মুখতে চলো আমাদের বক্তা বলছে যে আঠারো কিলো নেপালের সাথে আমাদের পণ্য আনার জন্য সুবিধা সেই জায়গা দেয় না এই পর্যন্ত যত ট্রানজিট নৌপথ রাজপথ এবং আপনার এখন রেলপথ বাকি আছে সব আছে এখানে কি বাংলাদেশের কোন স্বার্থ আছে না ভারতের স্বার্থ যে চুক্তিগুলা করছে একটাও কি বাংলাদেশের পক্ষে না বিপক্ষে সে সাংবাদিক সম্মেলনের সেদিন বলতেছে শেখ হাসিনা হ্যাঁ আমি বঙ্গবন্ধুর কন্যা আমি দেশ বিক্রি করব না আমরা আওয়ামী স্বাধীনতা আনছি তা আপনারা স্বাধীনতা আনছেন ভালো কথা কিন্তু স্বাধীনতা তো আপনারাই ধ্বংস করতেছে বঙ্গবন্ধুর কন্যা কইয়া এই যে মানুষকে ধোকা দিতে চায় বঙ্গবন্ধুর কন্যা যে কাজ করতে আছে সব তো বঙ্গবন্ধু বিরোধী সে তো ভোট যাতে জনগণের ভোট ভোট দিতে পারে ভোট অধিকার সে ফিরেই দিতে আর আপনি তো দেশের জনগণের ভোট অধিকার কেড়ে নিয়ে গেছে চোদ্দ নির্বাচন আঠারো নির্বাচন চোদ্দ বিনা ভোটের নির্বাচন আঠারো দিনের ভোট রাতে করলেন এই আপনার চব্বিশে সাতই জানুয়ারি আপনি কি করলেন দামি নির্বাচন করলেন আপনি তো লজ্জা হওয়া উচিত আপনে তো মারা যাবেন না কিনা মানুষ মরবে না তাহলে আপনি আল্লাহর কাছে কি জবাব দেবেন আপনি দেশটাকে বিক্রি করে দিতে আসেন আমরা প্রত্যেকটা দেখেন আজকাল আমরা যদি দেখি মালদ্বীপ প্রেসিডেন্ট মুইজ্জো সে যে ক্ষমতা আছে সে নির্বাজだって বলছে কারণ ভারতের শূন্য মালদ্বীপে আছে উনি বলছে আমি প্রেসিডেন্ট হইলে আপনারা কিছু ভোট দেন প্রথমেই আমি ভারতের শূন্য মালদ্বীপের ভূখণ্ড থেকে তাদেরকে আপনি বের করে সবাই জানেন এবং ঠিকই তিনি এই কথা বলাতে মৈর্য সে বিজয় লাভ করে প্রথমেই সে ভারতের সৈন্যদেরকে মালদ্বীপ থেকে সে তা বিতাড়িত করছে আর আপনি খালি ভারতের তোয়াস করে আপনি তোয়াজ করতেছেন আর সাংবাদিক সম্মেলনে আপনাদের যারা বলে দেশ বিক্রি করছে তারা করে আমি করি না আমি বঙ্গবন্ধুর কন্যা তো আপনার বঙ্গবন্ধুর কন্যা তো খালি মুহেরা বলার দরকার নাই আমরা দেখতেছি বাস্তবে দেশের আমি মিস্ত্রি করছেন মানুষের দ্রব্যমূল্য কেনার কোনো ই নাই আমার ভাই বলছে আসলে তিনশো টাকা খাঁচা খাঁচামরিচের কিন্তু তিনশো টাকা ডিম একাল একটা ডিমের দাম পনেরো টাকা আপনি কোথায় গেছে আলু সত্তর টাকা প্রত্যেকটা জিনিসের দাম বাড়তেছে আর উনি ওনার ওখানে এসি রুমে থাকিয়া মন্ত্রীকে নিয়ে ওনার চাটুকার চারু মাসে চাটুকার তো প্রাইম মিনিস্টার আরে প্রাইম মিনিস্টার পিএম দেশ সুন্দর চলতেছে আর দেশ যে দুর্নীতিতে আজিজ সৃষ্টি হইতে আছে বেনদীর সৃষ্টি হইতে আছে মতিউর সৃষ্টি হইতে আছে আসাদুজ্জামান সৃষ্টি হইতে আছে আর একের পর এক এই সাগর কাণ্ড থেকে শুরু করে দেশ যে সব লুটতে উঠতে শেষ এমনকি আপনার বর্তমান এমপি আওয়ামী লীগের একটা ব্যাংকের চেয়ারম্যান একে আজাদ সে একটা বলতেছে। যে লোক লুটে সব টাকা নিয়ে গেছে এটা সরকারও জানে গোয়েন্দারাও জানে আট দশজন লোক মাত্র একে বলতেছে যে ব্যাংকে কিছু নাই সব শেষ কি আওয়ামী লীগের এমপি তাহলে আপনি সব জানেন আপনি বলেন কথায় কথা যে ঠিক আছে বঙ্গবন্ধুর আমি বিদেশ থেকে নিয়ে আসবো আগে বিচার করব। তাই যারা দেশটা লুট করলো ব্যাংক লুট করলো অর্থনীতি লুট করলো দুর্নীতি করলো এই দুর্নীতিবাদদেরকে বিদেশ থেকে আইন না বাংলার মাটিতে বিচার করব। এই কথা তো আপনার মুখে শুনি না আপনি কিসের দেশ প্রেমিক আপনি বলেন ইলিশ আমি করিয়ে দিয়েছি হ্যাঁ চুক্তিবাদের তো করতেই হবে দুর্নীতিবাদকে তার তো আইন করতে হবে আপনি ওখানে থাকলে হবে না সেটাই যুক্তি দিয়ে বলতেছি যে বঙ্গবন্ধু খুনি দিয়ে আনতে চায় কিন্তু যারা দুর্নীতি করে ক্যানাডা বেগম বাড়ি করছে দ্বিতীয় হোম করছে আপনার মালয়েশিয়ায় টাকার পাহাড় করছে সুইস ব্যাংকে এদেরকে ধরিয়ে না বিচার করতে আমরা চাই কি চাই না কি বলে না আমরা চাই কি চাই না এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা প্রয়োজনে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই রেলপথ বাংলার জমিনে

সেখানে পাঁচ পঞ্চাশ হাজার কোটি টাকা নাই নাই নগদের টাকা নাই স্যার লুটতে খাইতে আসে তা উনি কইতে আছে প্রাইম মিনিস্টার যে জিরো টলারেন্স দুর্নীতিতে দুর্নীতিতে জিরো টলারেন্স যা বাড়তে আছে আপনি ধরিয়া এক বিচার করেন এই জন্য ইসলামী আইনের জনসম্মুখে এক একটারে দৌড়া লাগান এক একটারে এমন কল্লা কাটেন যাতে করে এগুলা দেখকে আর অন্যরা না করে আজকার আমলা সচিব মন্ত্রী আপনার থেকে এমপি সবগুলা গুলা দুর্নীতি বাজে আপনার ভরে গেছে যার প্রমাণ আনোয়ার হোসেন আনোয়ার ওই আপনার আনু যে চাইরের এমপি আচ্ছা এর যে মর্মান্তিক কোন হতে পারে যে একটা মানুষকে টুকরা টুকরা করে তাকে কি করছে একেবারে তার হাড্ডি গুড্ডি গোষের কোন কিমা বানাই ভরাইছে কত বড় তার উপরে আক্রান্ত মানে সোনা চোরা চালানের সে বড় বরফ এই পদ ফাটাৎ ঠিক কি না দেশবাসী ভাইরা সাম্ধিক বন্ধুরা তাহলে আপনার মধ্যেই তো সব ওই লুটেরা ভিতরে আছে যার দ্বারা ভুত চালাবো সেই ভূতের ভিতরে কি সরিষার মধ্যে ভূত তা আপনি কার দ্বারা কি করবো আপনার সবই তো আপনার লোক যদি করতে আছে তা আপনি দেশকে ধ্বংস করবেন না তাহলে আপনি থাকবেন না রং থাকতে পারে না নমরুদ থাকতে পারে নায় আর থাকতে পারে রায় আর কেউ থাকতে পারে না জালেম থাকতে পারে না আল্লাহ সময় দেয় সময় দেয় তো অবাকর ফিরে আস ফিরে আস কিন্তু যখন সময় দেয় না তখন নীল নদে ডুবাই মারে ক্ষমতার বালিক যা ক্ষমতা বালিক আল্লাহ যাকে ইচ্ছা করে আল্লাহ ক্ষমতা দেয় পরিল্লা হুম্মা মাল কাল মুলকে তৌতির মুলকা মান্তাসা পতাঞ্জল মুলকা বিন মান্তাসা অত হেজু মান্তাসা অত জিল্লু মান্তাসা বিয়ে দেখে হয় ইন্দা কুল্লি